Educational creativity চ্যানেলে সকলকে স্বাগত। কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে জাস্টিস দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চে জোর সওয়াল এবং সেখানে রাজ্যের অ্যাডভোকেটরা যথারীতি থতমত খেয়ে গেলেন। আর্থিক জরুরি অবস্থা চলছে, রাজ্যের ব্যাংক অ্যাকাউন্ট সিজ করে দিতে বলবো, বকেয়া প্রাপ্য নিয়ে ক্রুদ্ধ কলকাতা হাইকোর্ট। এবং আরও মন্তব্য যে মিথ্যে কথা বলা হচ্ছে, এখানে মিথ্যে আশ্রয় দেওয়া হচ্ছে, টাকা দিতে দুই মিনিট সময় লাগে, এখন দুই দিন কেন সময় লাগবে? চলুন আমরা বিস্তারিত বিষয়টি পড়ে নিই। রাজ্য সরকার যথারীতি চাপে এই মামলার ক্ষেত্রে বিষয়টি কি রয়েছে। কলকাতা হাইকোর্ট এবং বিভিন্ন নিম্ন আদালতের উন্নয়নমূলক কাজ আটকে রয়েছে, অর্থের অভাবে কোনো কাজ এগোনো যাচ্ছে না। সেই সংক্রান্ত মামলায় এবার রাজ্যকে হুঁশিয়ার দিল উচ্চ আদালত। বলল রিজার্ভ ব্যাংক রাজ্যের অ্যাকাউন্ট নম্বর সিজ করার নির্দেশ দেওয়া হবে। পাশাপাশি মামলার পরবর্তী শুনানিতে রাজ্যের মুখ্য সচিব ও অর্থ সচিবকে সশরীরে আদালতে হাজির থাকার নির্দেশ দিয়েছে আদালত। সশরীরে মুখ্য সচিব এবং অর্থ সচিবকে হাজির থাকার নির্দেশ দেওয়া হয়েছে। আদালতের উন্নয়নমূলক কাজের জন্য রাজ্য কেন অর্থ বরাদ্দ করছে না তা নিয়ে আগেই প্রশ্ন তুলেছিল হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সাব্বির রাশিদের ডিভিশন বেঞ্চ। সোমবার সেই মামলায় রাজ্যের Reserve Bank of India account number চায় হাইকোর্ট। আদালত বলে মুখ্য সচিবকে বলুন অ্যাকাউন্ট নম্বর দিতে, আমরা সিজ করার নির্দেশ দেব। অভিযোগ, রাজ্যে অর্থ বরাদ্দ না করায় আদালতে ছত্রিশটি প্রকল্প কাজ আটকে রয়েছে। গত তিন বছর ধরে বিএসএনএল বিল দেওয়া যায় হয়নি। পাঁচ কোটি টাকার বেশি অর্থ আটকে রাখা হয়েছে বলে অভিযোগ। রাজ্যের উদ্দেশ্যে বিচারপতি বসাক বলেন, প্রথম লাইনে মিথ্যা কথা বলেছেন। গত তিন বছর ধরে বিল বকেয়া, রাজ্য কি আর্থিক জরুরি অবস্থা চলছে? বিল না দেওয়ার কারণে বিএসএনএল যদি পরিষেবা বন্ধ করে দেয় তখন কি হবে? তিন বছর যথেষ্ট সময়, বিল দেওয়ার প্রয়োজন মনে করেনি। রাজ্যের কর্মীদের সঠিকভাবে বেতন দিচ্ছে না, হাইকোর্টের কাছে অর্থ বরাদ্দ কি প্রশাসনিক কাজের মধ্যে পড়ে না? বিচারপতিরা রাজ্যের কাছে জানতে চান রাজ্যের অ্যাকাউন্ট কোন ব্যাংকে রয়েছে। রাজ্যের আইনজীবী জানান রিজার্ভ ব্যাংকে রাজ্যের অ্যাকাউন্ট আছে। এরপরে বিচারপতি বলেন, আমরা রিজার্ভ ব্যাংকে বলছি কোনো টাকা না ছাড়তে, আদালতের অনুমোদন ছাড়া যেন টাকা ছাড়া না হয়। বিএসএনএল সার্ভিস বন্ধ করে দিলে কিছু বলার থাকবে না। হাইকোর্টের অবস্থা যদি এমন হয়, নিম্ন আদালতের অবস্থা কি রয়েছে? সোমবার এই মামলার শুনানি চলাকালীন আদালতে উপস্থিত ছিলেন রাজ্যের অর্থ দপ্তরের আধিকারিক। তার কাছেও রিজার্ভ ব্যাংকের অ্যাকাউন্ট নম্বর জানতে চান বিচারপতিরা। ওই আধিকারিক জানান অ্যাকাউন্ট নম্বর তার জানা নেই। এরপরে বিচারপতিরা বলেন, আমরা বসে থাকবো, জেনে এখনই বলুন, মুখ্য সচিবকে বলুন অ্যাকাউন্ট নম্বর দিতে। বলছে আমরা এখানে বসে আছি, এক্ষুনি জেনে বলুন, এটা সময়ের কাজ নয়। অর্থ দপ্তরের আধিকারিক আদালতে জানান রাজ্য দুদিনের মধ্যে অর্ধেক টাকা মিটিয়ে দেবে। তা শুনে বিচারপতি প্রশ্ন করেন, কেন দুদিন সময় লাগবে? এখন তো সঙ্গে সঙ্গে টাকা পাঠানো যায়। জবাবে আধিকারিক জানান রাজ্য সরকারের ছুটি রয়েছে। জবাবে শুনেই ক্রুদ্ধ বিচারপতি বলেন, ছুটি? আজ ছুটি? ইন্টারনেটের কি ছুটি? এই আদালত কি ছুটিতে? আজ যদি সার্ভিস বন্ধ হয়ে যায় কি হবে? মামলার শুনানি পিছিয়ে দেওয়ার আবেদন করেন রাজ্যের আইনজীবী। তার প্রেক্ষিতে বিচারপতি বলেন, এক মাসের মধ্যে আমরা মিটিং করতে বলেছিলাম বলেছিলেন, কিছুই অগ্রগতি হয়নি। প্রশাসনের সর্বোচ্চ পদে রয়েছে মুখ্য সচিব। রাজ্য জানায় আপাতত ষাট লক্ষ টাকা মিটিয়ে দেওয়া হচ্ছে, আগামী তিরিশে অক্টোবরের মধ্যে বাকি টাকা দেওয়া হবে। বিচারপতিরা বলেন, আমরা বাকরুদ্ধ, কিছু বলার নেই। রাজ্যের আইনজীবী বলেন, দয়া করে একটু সময় দেওয়া হোক, বিলের দুই দশমিক নয় কোটি টাকা মঞ্জুর করা হয়েছে, কিন্তু সেই টাকা আদৌ আদালতে হাতে এসেছে কিনা তা জানতে চান বিচারপতিরা। রাজ্যে জানিয়েছে রাজ্যের অ্যাডভোকেট জেনারেল এই মামলা সওয়াল করবেন, তাই একটু সময় দেওয়া হোক। এর প্রেক্ষিতে আদালত জানিয়েছে মামলার পরবর্তী শুনানি আগামী দশই নভেম্বর। দেখুন, এই যে বিষয়টা বিচারপতিরা এইভাবে নিলেন, অন্য কোনো বিষয়গুলো যদি এইভাবে নিতেন তাহলে কিন্তু রাজ্যের কোনো দুর্নীতি থাকতো না আর রাজ্যে এত সমস্যা তৈরি হতো না। যাই হোক, আজ ছুটি, ইন্টারনেটের কি ছুটি, আর রাজ্যের অ্যাকাউন্ট সিজ করে দেওয়ার কথা বলা হয়েছে। এই হচ্ছে বিস্তারিত তথ্য উঠে এসেছে। দশই নভেম্বর এই মামলার আবার শুনানি রয়েছে। তাহলে এই ডিএ মামলার ক্ষেত্রেও তাদের একটাই অজুহাত যে রাজ্যের টাকা নেই, এই সমস্যা ওই সমস্যা, আমরা বিল মেটাতে পারছি না, এই মেটাতে পারছি না। পূর্ব এখন পরবর্তী দিন কি হয় দেখার বিষয়। ধন্যবাদ।